মা দেখেছেন তো, আপনার ছোট বৌমাকে দেখুন, আমার ঘরটাতে কবজা করে নিয়েছে। বাড়িতে আসতে না আসতেই আপনার ছোট বৌমা আমাকে অপমান করা শুরু করেছে। ও ধনী পরিবারের মেয়ে বলে আমাকে সবসময় এরকম ছোট করবে? মা, এই একটা রুমে আমি আর থাকতে পারছি না। আপনি আমাকে কবে বলুন তো একটা নতুন রুম তৈরি করে দেবেন? কারণ এই একটা রুমে দুই জায়ে আমরা তো একদমই থাকতে পারবো না। তাছাড়া আপনি তো দেখতে পাচ্ছেন আপনার দুই ছেলের মধ্যে কত ঝগড়াঝাটি মারপিট হয়ে গেল। এসব দেখে আপনি কিভাবে চুপ করে বসে আছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। দেখো বৌমা, আমার দুই ছেলে খুবই কষ্ট করে রোজগার করে আনে। এই গরমে কোথাও কোনো কাজ পাওয়া যাচ্ছে না, তারপরও তোমরা একই রকম ভাবে একে অপরের সঙ্গে ঝগড়া মারপিট করে বেড়াচ্ছ। দেখো, আমি শুধু শান্তি দেখতে চাই। এই বৃদ্ধ বয়সেও যদি আমাকে এরকম ঝগড়া মারপিট দেখতে হয় তাহলে আমি এবার কোথায় যাই বলো তো? আচ্ছা মা, এবার আপনি বলুন তো, আপনার ছোট বৌমা এখন তো গরিব বাড়ির বৌমা, এখন তো আর বড়লোক বাড়ির মেয়ে নয়, তাই না? তাহলে আপনার ছোট বৌমা কেন এত অহংকার দেখাচ্ছে? আমরা যেমন গরিব, আমাদেরকে তো সেরকম ভাবেই থাকতে হবে। আমরা যেমন খাবার খাবো তেমনই তো আপনার ছোট বৌমাকেও খেতে হবে। কিন্তু আপনার ছোট বৌমা তো সব কিছুতেই ন্যাকামি করে। দেখো দিদি, তুমি কিন্তু এবার লিমিট ক্রস করে যাচ্ছ। আমার বাবাকে বলে আমি এই বাড়িতে এসি নিয়ে এসেছি আর আমি এই রুমে এসি লাগিয়েছি, তাহলে আমি তোমাকে কিভাবে এই রুমে থাকতে দিতে পারি? এসিটা তো আমার বাবা দিয়েছে, তাই এই এসিতে শুধুমাত্র আমারই অধিকার আছে, তোমাদের কারোর অধিকার নেই। তাই আমি তোমাদের কাউকে আমার এসি রুমে ঢুকতে দেব না। দেখেছেন তো মা, আপনার ছোট বৌমা কেমন ঘরটাতে কবজা করে ফেলেছে। এবার বুঝুন ধনী পরিবারের মেয়েকে বৌমা করার শাস্তি। দেখো ছোট বৌমা, এরকম বললে কিন্তু চলবে না। তোমাকে আমাদের মতো করেই থাকতে হবে। আমাদের মতো গরমও তোমাকে সহ্য করতে হবে। আমরা অনেক কষ্ট করে এত গরমের মধ্যে উনুনে রান্না করেছি, আর এখন তোমাদের জন্য আস্তে আস্তে টাকা জমিয়ে গ্যাস সিলিন্ডার কিনেছি। তোমাদের তো অনেক সুবিধা হয়ে গেছে, তাই না? তা সত্ত্বেও যদি তোমরা দুজনে এরকম ঝগড়া করো তাহলে কিন্তু আমার কিছু বলার নেই। এভাবেই অর্পিতা দেবী তার দুই বৌমাকে বোঝানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তার ছোট বৌমা কোনো কথাই শুনতে চায় না। অর্পিতা দেবীর ছোট বৌমা খুবই ধনী পরিবারের মেয়ে ছিল, তাই তার অহংকারের শেষ নেই। আসলে অর্পিতা দেবীর ছোট ছেলে তন্ময় তুহিনাকে পছন্দ করে বিয়ে করেছে। অর্পিতা দেবী বিয়েতে রাজি ছিল ঠিকই, কিন্তু সোনালি এই বিয়েতে কোনো মতে রাজি ছিল না, কারণ তাদের কেবলমাত্র একটাই ঘর থাকার কারণে সোনালির খুবই চিন্তা হয়, আর সেই জন্য সোনালি সেই বিয়েতে কোনো রকমের মতামত দেয় না। তবে তন্ময় তার বড় বৌদির কথা না শুনেই তুহিনাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে, আর বিয়ের পর থেকেই তাদের মধ্যে এরকম ঝামেলা শুরু হয়। তুহিনা খুবই বড়লোক হওয়ায় সে বাড়ি থেকে যাবতীয় জিনিসপত্র নিয়ে আসে, যাতে তার শ্বশুর বাড়িতে থাকতে কোনো কষ্ট না হয়। কিন্তু একটাই রুম হওয়ার কারণে তাকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, উফ বাবারে বাবা, কি গরম লাগছে, বাইরে তো পাখার হাওয়াটা যেন গায়েই লাগছে না। যাই রুমে গিয়ে একটু এসির হাওয়া খেয়ে নিই। এসিটা ছোট জায়ের, তাতে কি হয়েছে? ছোট জায়ের বলে কি আমি এসির হাওয়া খেতে পারবো না? এটা কি কোথাও লেখা আছে? আর তাছাড়া আমার আর আমার ছোট জায়ের রুম তো এক, তাহলে আমি কেন আমাদের রুমে গিয়ে বিশ্রাম নিতে পারবো না? যাই, আমি বরং ঘরেই যাই। এই বলে সোনালি ঘরে গিয়ে এসি চালিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় শুয়ে পড়ে। দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। কিছুক্ষণ পর সেখানে তার ছোট যা চলে আসে। সে তার বড় যাকে নিজের বাবার দেওয়া এসি চালিয়ে ঘুমাতে দেখে প্রচন্ড পরিমাণে চিৎকার করে ওঠে। বৌদি, বৌদি, ওঠো বলছি, তোমার সাহস কি করে হয় আমার এসি চালিয়ে তুমি ঘুমাচ্ছ? যাও বাইরে যাও, তুমি পাখার হাওয়া খাও। আমার এসির ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে কে বলেছে তোমাকে? আর তাছাড়া তোমার সাহস কি করে হয় আমার এসিতে হাত দেওয়ার? দেখ ছোট, এটা তোর এসি হতে পারে ঠিকই, কিন্তু এই রুমটা যে আমাদের দুজনের, তুই সেটা ভুলে যাচ্ছিস। তুই আমাদের রুমেই এসিটা লাগিয়েছিস, তাহলে আমি যদি একটু এসির ঠান্ডা হাওয়া খাই তাতে অসুবিধা কোথায়? তাছাড়া তুই তো এমনিতেই এসি চালিয়ে দিয়ে কোথায় না কোথায় চলে যাস, তাহলে তখন তোর ইলেকট্রিক বিলের কথা মনে পড়ে না? আমি যখনই ঘরে আসি তখনই তোর বিলের কথা মনে পড়ে। হ্যাঁ, তুমি আমার রুমে এসে আমারই এসিতে হাওয়া খাবে, আবার আমাকে এভাবে কথা শোনাবে, সেটা কি আমি হতে দিতে পারি বলো? আমার এসিতে তুমি যদি হাওয়া খাও তাহলে এই হাওয়ার দামও কিন্তু তোমাকে দিতে হবে। তোমাকে প্রতি মাসে আমাকে হাজার টাকা করে দিতে হবে। বলো, তুমি কি দিতে পারবে? সত্যি তোর মতো যা যেন আর কারণ না হয়, তোর মতো মেয়ে আমি আর দুটো দেখিনি। এরকম কেন করছিস বল? আমরা এসি দেখিনি ঠিকই, আর গরিব বলে আমরা এসির হাওয়া কখনো খাইনি, কিন্তু শুধুমাত্র তোর জন্যই আমরা এসির হাওয়া খেতে পাচ্ছি, আর তুই আমাদেরকে এরকম ভাবে অপমান করছিস। তারা দুই যায় যখন এভাবেই কথা কাটাকাটি করতে থাকে তখনই তাদের শাশুড়ি মা সেখানে এসে বলে, তোমরা আবার শুরু হয়ে গেছো। দেখো এত গরমে আমার কিন্তু আর ভালো লাগছে না, আমি অসহ্য হয়ে পড়ছি। দয়া করে আমার কানের কাছে আর এরকম করো না। এত গরমে আমাকে এবার একটু শান্তি দাও। আমাকে এমনিতেই বাইরে ওই পাখার হাওয়াতে বসে থাকতে হয়, পাখার হাওয়া কিছুতেই গায়ে লাগে না। এত গরমে গায়ে আমার চুলকানি বেরিয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি কিছু বলছি না, আর তোমরা দুই জায়ে ঝগড়ার উপর ঝগড়া করেই চলেছো। আপনি এবার বলুন তো মা, আমরা কি করব? দেখুন, আমি এত গরমের মধ্যে রান্না বান্না করে একটু এসি চালিয়ে বিশ্রাম করছিলাম, আর তখনই আপনার ছোট বৌমা এসে আমাকে অপমান করা শুরু করলো। আমাকে এই ঘর থেকে বেরিয়ে যাওয়ার কথা বলছে। আমি একটু এসির হাওয়া খেয়েছি বলে আমাকে মাসে মাসে হাজার টাকা করে ভাড়া দিতে বলছে। আচ্ছা আপনিই বলুন তো, আমি কি কোনো খারাপ কথা বলেছি? এসির বিল তো অনেক আসে তাই না? আর ওই বিলটা তো আমাকে একাই দিতে হয়। তাহলে এবার আপনিই বলুন আমি কি খারাপ কথা বলেছি? দেখ ছোট, এবার কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তোকে কিছু বলছি না বলে ভাবিস না যে তোকে কিছু কোনোদিনই বলতে পারবো না। যখন আমি বলা শুরু করব না তখন দেখবি আমি আর থামবই না।
বাবা রে বাবা, তুমি কি আমাকে ছেড়ে দাও নাকি? আমি তোমাকে যখন যা বলি তুমিও তো আমাকে ঘুরিয়ে সেটা বলে নাও, আবার এখন সতী সাজার নাটক করছো? হাহ। অর্পিতা দেবী তার দুই বৌমার মধ্যে এরকম ঝগড়া দেখে প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে পড়ে। দয়া করে তোমরা চুপ করো, তোমাদের জন্য আমি খুবই বিরক্ত হচ্ছি। জানি না আমি তোমাদের দুই বৌমাকে কেন এখন এই বাড়িতে নিয়ে আসলাম। যদি আমার দুই ছেলের ভালোভাবে কাজকর্ম হতো তাহলে হয়তো আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। আজকে ওরা আসুক বাড়িতে, আমি ওদেরকে সব বলবো। আমি এই বাড়িতে আর কিছুতেই থাকতে পারবো না। এই বলে অর্পিতা দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। শাশুড়ি মা সেখান থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা দুই বৌমা আবার ঝগড়া করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যাবেলা অর্পিতা দেবীর দুই ছেলের কাছ থেকে বাড়িতে ফিরে আসে, আর তখনই অর্পিতা দেবী তার ছেলেদেরকে বলে, তন্ময়, সোহম, দেখ তোদের দুই ভাইয়ের সঙ্গে আমার কিছু কথা আছে।
মা, সবেমাত্র আমরা বাড়িতে এলাম আর তুমি এখনই ছুটে ছুটে চলে এলে আমাদের সঙ্গে কথা বলতে। আচ্ছা মা, আমরা আগে ফ্রেশ হয়ে নিই, তারপর না হয় কথা হবে।
না রে, এখনই এই কথাটা বলতে হবে, না হলে আমি আর এভাবে থাকতে পারছি না। আমার পেটে আর এই কথাটা সহ্য হচ্ছে না।
মা, কি হয়েছে? তোমার পেটে কি এমন কথা সহ্য হচ্ছে না? আচ্ছা কি হয়েছে বলো তো?
তোরা দুজনে এবার কিছু একটা সিদ্ধান্ত নে। এই বাড়িতে থাকা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। তোরা তো বাইরে কাজে চলে যাস, তাছাড়া কাজে গিয়েও তো কোনো লাভ হচ্ছে না। শুধু সংসার খরচের টাকাটুকুই আসছে, আর বাকি তো কিছুই আসছে না। আর বাড়িতে কি হচ্ছে জানিস, সবসময় ছোট বৌমা বড় বৌমা এই গরমের মধ্যে ঝগড়া মারপিট করছে।
মা, এসব তুমি কি বলছো? এইসব তো আমরা কখনো আগে শুনিনি, আর আজকে তুমি হঠাৎ করে এরকম কথা কেন বলছো? তোমার দুই মামা কি এমন এত ঝগড়া করে যেটাতে তুমি অসহ্য হয়ে পড়ো? হ্যাঁ মা, আমি তো ভাবতাম তোমরা তিনজনে বাড়িতে খুবই সুখে শান্তিতে থাকো, আর আমরা এই এত গরমে দুই ভাই মিলে কত কষ্ট করে কাজ করি, আমাদের কষ্টও তো হয়। কিন্তু এখন দেখছি মা তোমার তো অনেক কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের কারণটা কি সেটাই তো এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। দাঁড়াও মা, তোমার দুই বৌমাকে একবার ডাকছি। সোনালি, তুহিনা, তোমরা দুইজন একবার এদিকে এসো তো, তোমাদের সঙ্গে একটু কথা আছে।
এই বলে তারা তখনই বাড়ির দুই বৌমাকে সেখানে ডাকে।
তুহিনা, তুমি মায়ের সঙ্গে কি এমন খারাপ ব্যবহার করেছো যেটার কারণে মা এই বাড়িতে থাকতে বিরক্ত হয়ে পড়ছে? এটা তো তোমার শ্বশুর বাড়ি, আর এখানে তো তোমাকে ভালোভাবে থাকতে হবে। তা না করে তুমি আমার মায়ের সঙ্গে এরকম ঝগড়াঝাটি কেন করছো? আর তাছাড়া তোমাকে এখন ভুলে যেতে হবে যে তুমি বড়লোক বাড়ির মেয়ে, কেননা তুমি এখন এই বাড়ির বৌমা।
আচ্ছা তুমিই বলো, আমার বাবা যে আমাকে এসিটা দিয়েছে, ওই এসির হাওয়া সকলেই ফ্রি ফান্ডে খেতে পারবে তাই তো? আর আমি যখনই রুমে যাব তখনই দেখবো আমার রুমে কেউ না কেউ বসে আছে, শুয়ে আছে। আর সেই জন্যই আমি আজকে বড়দিকে আমার ঘর থেকে বেরিয়ে যেতে বলেছি। তুই আমাকে কেন রুম থেকে বেরিয়ে যাওয়ার কথা বলবি? ওটা তো আমারও রুম। তাছাড়া ওই একটা রুমে আমাদের দুজনকে থাকতে হয়, তাহলে তুই কেন সেটা বারবার ভুলে যাস? এভাবেই সকলের সামনে তারা দুই বৌমা আবার ঝগড়া শুরু করে। এর ফলে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়।
দেখো, তোমরা দুই বৌমা যদি এরকম ভাবে ঝগড়া মারপিট করতে থাকো তাহলে আমার মা এই বাড়িতে কিভাবে থাকবে? তোমরা তো খুব ভালো করেই বুঝতে পারছো আমার মায়ের বয়স হয়েছে, তাই মা যতদিন আছেন ওনাকে একটু শান্তি করে বাঁচতে দাও। তোমরা দুই বৌমা যদি এরকম ভাবে ঝগড়া করো তাহলে উনি শান্তিটা পাবে কিভাবে?
তন্ময়ের কথা শেষ হতে না হতেই তখনই তন্ময়ের মা অর্পিতা দেবী মাথা ঘুরে সেখানে পড়ে যায়। তাকে ধরাধরি করে দুই বৌমা এবং দুই ছেলে হসপিটালে নিয়ে যায়। হসপিটালের ডাক্তারবাবু অর্পিতা দেবীর চিকিৎসা করার পর জানায়,
আচ্ছা, আপনারা কি ওনার একদম খেয়াল রাখেন না, নাকি ওনার একদমই দেখাশোনা করেন না? কি অবস্থাটা হয়েছে, গায়ে হাতে তো চুলকানিতে ভরে গেছে। তাছাড়া এরকম অসহ্য গরমে মানুষের এমনিতেই শরীর অসুস্থ হয়ে পড়ছে, আর তার উপর আমার মনে হচ্ছে আপনার মা কোনো এক মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, তাই আজ এরকম হলো। দয়া করে ওনার মাথার কাছে কোনো রকমের কোনো কথা বলবেন না, আর বাড়িতে নিয়ে যাওয়ার পর ওনাকে ঠান্ডা জায়গায় রাখবেন।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। ডাক্তারবাবুর কথা শুনে তন্ময় এবং সোহমের চোখে জল চলে আসে। কিছুক্ষণ পর অর্পিতা দেবীকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেওয়া হয় আর তারা সকলে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে তুহিন বলে, বাড়িতে এসে অর্পিতা দেবীর ছোট বৌমা তাকে বলে, মা, এবার থেকে আপনি আমার রুমেই থাকবেন। দেখুন না, আসলে আমি তো এত কিছু জানতাম না যে গরমের মধ্যে আপনার শরীর এরকম অসুস্থ হয়ে পড়ে, তাই আমি আপনাকে অজান্তেই অনেক কষ্ট দিয়ে ফেলেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন মা, আমি আর কখনো এরকম করব না। এবার থেকে আমরা সবাই মিলে ওই এসিওয়ালা একটা রুমেই থাকবো। আমাদের যখন টাকা হবে তখন আমরা নতুন রুম বানিয়ে নেব। অর্পিতার কথা শুনে বাড়ির সকলেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে তারা সকলে মিলে ওই একটা এসি রুমেই থাকা শুরু করে আর এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।